দুর্গাপুর রথের মেলায় বইমেলাতে বই চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটে শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ। জানা যায়, দুহাতে প্লাস্টিকে ভরে বেশ কতগুলি বই নিয়ে যখন বইমেলা থেকে বের হচ্ছিল, গেটের কাছে তাকে দাঁড় করানো হয় এবং বইগুলির স্লিপ দেখাতে বলা হয়। ছেলেটি তখন বলে, বইগুলি আমার নয়, আমার বন্ধুর। বন্ধুকে ডাকতে বলা হলে বন্ধু বাড়িতে চলে গেছে বলে জানায়। ফোন করতে বলা হলেও ফোন করেনি। বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক পরে ওই ছেলেটির ব্যাগ আরও কতগুলি বই বের হয়। আনুমানিক আড়াই হাজার টাকার বই বের হয় ব্যাগ থেকে, জানায় কমিটির লোক। ছেলেটিকে ধরে ফেলে এবং বইগুলি কেড়ে নেওয়া হয়। পরে ছেলেটিকে মেলা কমিটির হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে।
ছিল মাঠে, এই যে দেশ পাবলিশিং এর দুটি গেট থেকে বেরোচ্ছিল অজস্র বই নিয়ে। ওর কাছে বিল চাওয়া হয়, একটাও বিল ওর কাছে নেই। যখন বিল চাওয়া হয় কোনো বই নেই। ব্যাগ সার্চ করে চুরি করা বইও পাওয়া যায় এবং এই বইগুলো ও চুরি করেই নিয়ে যাচ্ছিল, যার কোনো বিল নেই।
কতগুলো বই পাওয়া গেল?
এখানে অ্যামাউন্ট আপনার হিসাব করলে প্রায় আড়াই হাজার টাকার বইও চুরি করে নিয়ে যাচ্ছিল।
এর আগেও কি হয়েছে এরকম?
এর আগে এমন ঘটনা এখনো ঘটেনি। চুরি হয়েছিল কিন্তু বই পাওয়া যায়নি, চোর পাওয়া যায়নি বলে আজকে সেকেন্ড টাইম এই ঘটনার পুনরাবৃত্তি হওয়াতে আমরা প্রত্যেকের বিল চেক করি এবং তাতেও ধরা পড়ে।
ও গেটের মধ্যে ধরা পড়লো কি?
গেটের মধ্যে উইদাউট বিল ধরা পড়েছে।